হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো।
আবারও নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি।
তো আমাদের এইখানে রথযাত্রার পরের দিন থেকে 7 দিন ব্যাপী কৃষ্ণ নাম ও গীতাপাঠ করানো হয়। তো চলো আজকে সেইখানেই যাওয়া যাক। এসে দেখি যে কত ভক্তরা এসেছে গীতাপাঠ শোনার জন্য।
আর এত সুন্দর সুন্দর কথা বলছে যে কি বলবো, কথাগুলো শুনে তো এখান থেকে যেতে ইচ্ছা করছে না।
তো তোমরাও এই কথাগুলো শুনে নাও একটু।
তো হয়ে গেল। সাধু দেখলেই বোঝা যাবে তার চাল চলনে, শাস্ত্রের কথা। আমরা ভক্ত হয়েছি এরকম করে। তো যেটা বলছিলাম, তো তাদের বাড়িতে ভাগবত পাঠ হচ্ছে, অথচ তাদের বাড়িতে আত্মহত্যা হচ্ছে। সবাই গিয়ে বলবেন, মালঞ্চা বাজার চিনা থাকলে বলবেন বাপি পাল কেউ আছে? তার বোন ছিল তুলি পাল, অজিত মাস্টার মশাইয়ের বান্ধবী, গায়ে আগুন লাগিয়ে দিয়ে গেছে। কেউ বলবে প্রভু দুঃখ কষ্ট যদি অনেক বেশি হয় তো আত্মহত্যা সব কি করবে প্রভু? হ্যাঁ, তা বোকা বুঝাচ্ছ যে এত দুঃখ তোমাকে আত্মহত্যা করতে হবে, মূর্খের পথ। এইটা হচ্ছে মূর্খের পথ। কেমন আজকে আমি লীলা বলবো সেগুলো। তো কি হলো, এই সমস্ত ইন্দ্রিয়ের অধিপতি কি? ইন্দ্রিয়ের দ্বারা সেবা করা। ইন্দ্রিয়ের দ্বারা কি, আমরা পা দিয়ে এই জগন্নাথের সামনে এলাম। জগন্নাথ সব জায়গায় আছে, তবে আজকের যে জায়গায় দাঁড়িয়ে আছে এটা স্পেশাল জায়গা, গুন্ডিচা মন্দিরে। তো এই ভগবানকে দেখার উদ্দেশ্যে, ভগবানের কথা শোনার জন্য আপনারা কি করলেন? পায়ে হেঁটে এলেন। তাহলে আপনার পা যে কর্মেন্দ্রিয়, সেটা কাজ করলো। এক। দুই, আপনি ভগবানকে এসে দেখলেন চোখ দিয়ে, এটাও একটা ভগবানের সেবা হলো। আবার আপনি কি করলেন? কান দিয়ে ভগবানের কথা শুনলেন, সেবা হলো। মুখ দিয়ে আপনি ভগবানের কথা গাইলেন, বর্ণনা করলেন, মুখের দ্বারা সেবা হলো। হাত দিয়ে আপনি কি করলেন? ভগবানকে নমস্কার করলেন, ফুল দিলেন, প্রদীপ দিলেন, হ্যাঁ কি না? হ্যাঁ। তাই চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই যে আপনারা জিহ্বা দিয়ে ভগবানের কি নিলেন? চরণামৃতের স্বাদ নিলেন, আবার প্রসাদের স্বাদ নেবেন। এইভাবে শুধুমাত্র পঞ্চ ইন্দ্রিয় নয়, একাদশ ইন্দ্রিয়, মানে পাঁচটি জ্ঞানেন্দ্রিয়, পাঁচটি কর্মেন্দ্রিয় এবং মনটাকে ভগবানের চিন্তায় নিমগ্ন করলে তাহলে কি শুরু হলো? সেটাকে বলা হয় ভক্তি। তো ভগবানকে পেতে গেলে এই ভক্তি করতে হয়। তাহলে ভগবানকে, আমি কে, তারপরে ভগবানের সঙ্গে আমার সম্বন্ধ কি, আর এই সম্বন্ধ জেনে ভগবানের সেবা করাকেই বলে ভক্তি।
বাল 3 ঘন্টা যদি ধরে থাকিস তোর হাত না সব ব্যথা হয়ে যাবে। 3 ঘন্টা যদি হাত রাখিস তাহলে হবে।
আমি ভগবানকে জানলাম, আমি কে জানলাম, কিন্তু আমি ভগবানের সঙ্গে সম্বন্ধ করতে জানলাম না। তাহলে আমি কি ভগবানকে লাভ করতে পারবো? হরে কৃষ্ণ, আমরা কি ভগবানকে লাভ করতে পারবো? কখনো না। আর যদি ভগবানকে লাভ করতে না পারি, তাহলে শাস্ত্রে বলেছে কৃপণ। শাস্ত্রে বলেছে মনুষ্য জন্ম হরি হরি এমনও দুর্লভ মানব দেহ, পাইয়া কি করো ভাবনা কেহ। এত সুন্দর একটা শরীর, যে শরীরের দ্বারাই কেবলমাত্র ভগবানের সেবা করা সম্ভব, অথচ এই সম্ভব শরীরটি দ্বারাও আমরা ভগবানের সেবা করলাম না। না করলে কি, হরি বল, না করলে কি হবে? তাকে শাস্ত্রে বলছে কৃপণ। কৃপণ শব্দের অর্থ কি? যার ধন আছে কিন্তু সেই ধন সে ব্যয় করে না, বলে আরো আমি আমার পুত্র কন্যার জন্য গোপন ভাবে রাখবো, এই সুইস ব্যাংকে রাখবো, বা আমার দেহগত সুখের জন্য রাখবো। আমরা কৃপণ তাকে বলি না যে ওনার অনেক ধন আছে অথচ একটু ধন দিতে পারে, অথচ দেন না। তো মনুষ্য জন্ম পেয়েই আমরা ভগবানকে ভজনা করার আমাদের প্রচুর ধন রয়েছে, প্রত্যেকটা ইন্দ্রিয় দিয়ে আমরা ভগবানের সেবা করতে পারি। সেই ইন্দ্রিয়গুলোকে আমরা ভগবানের সেবায় না লাগিয়ে কি করছি? গেম খেলছি। এরকম আমরা তো মাঝখানে এই 8-10 বছর আগে ওই যখন অ্যান্ড্রয়েড সেটটা হলো, ওই ব্লু হোল কি কি এগুলো গেম আছে, ও খেলতে খেলতে গিয়ে নিজের হাত পা কেটে দিয়ে আমরা টিভিতে শুনতাম সুসাইড করে মারা গেছে। চোখ দিয়ে কি দেখলো, এবং বহু লোকজন আছে ঘন্টার পর ঘন্টা গেম খেলছে মোবাইলে, তারপরে হ্যাঁ রিলস দেখছে।
হ্যাঁ রে, আমাকে যেতে মনে
ইন্দ্রিয়গুলো নিজেদের জড়জগতের ইন্দ্রিয়কেই সেবা করছে, এবং যখন বলা হচ্ছে তখন বিমুখ হচ্ছে। বুঝে দেখুন, আমার কথা খটখটা লাগতে পারে, কিন্তু আমি এই পাঠটা যদি অনেক বৃন্দাবনের ময়দানেও দিতাম, কোনো মহারাজ যেতেন, বলতেন উনি ঠিক পাঠ দিচ্ছেন।
এবং সাধুদের এরকম বলা উচিত, প্রয়োজনটা বোঝা উচিত যে অর্থটা কি। তাহলে বলা হচ্ছে সকল ইন্দ্রিয়ের অধিপতি, তাহলে কে? ভগবান। কেন? কোনো মাতৃগর্ভে থাকা কোনো, আমাদের শুধু মানুষ মাতৃগর্ভ নয়, কুকুর, বেড়াল, পশু পাখি, গাছপালা, কোনো জীব তার পুত্র সন্তান কন্যার ইন্দ্রিয় সৃষ্টি করেন না। সেই ইন্দ্রিয়গুলো ভগবানের।